Now we are in the borderline between Poland and Belarus. We want to go Poland, but they don't let us. And we are in the forest and it's very cold and it's raining.
মুসলিমরা দেশের জন্য বড় একটা বিপদ, কারণ এই পাকিস্তান যদি ধর্মের দিক থেকে দেখা যায়, মনে হচ্ছে যে পাকিস্তান সবথেকে বড় মুসলিম মানে ধর্মযাজক এই পাকিস্তান, সেখানে উগ্রবাদী থাকে। এই পাকিস্তানে মসজিদে বিস্ফোরণ করা হয়, কোনো হিন্দু লোক করে না, মুসলিমরা গিয়েই প্রাণঘাতী হামলা করে। এক মুসলিম আর এক মুসলিমকে মারে, এই মুসলিম ওই মুসলিমকে, ওই মুসলিম ওই মুসলিমকে, এদের ভিতরেই মারামারি কাটাকাটি, এরা আতঙ্কবাদী তৈরি করে। এই জন্য পোল্যান্ডে মুসলিমদের ঢুকতে দিল না। কি হয়েছিল পোল্যান্ডে? পোল্যান্ডের যারা স্থানীয় বাসিন্দা, স্থানীয় মুসলিমরা, তারা একসময় ওই বেলারুশে গিয়েছিল। এই বেলারুশে যাওয়ার ফলে ওখান থেকে যখন আবার নিজের দেশে ফিরতে চাইছে, তখন পোল্যান্ড বলছে যে না, আমি মুসলিমদের নিব না, আমি দরকার হলে 1 মিলিয়ন ইউক্রেনই নিব, কিন্তু একটা মুসলিম নিব না। কারণ তারা যেখানেই যায় সেখানেই সন্ত্রাস তৈরি করে। এই জন্য পোল্যান্ড যে বেলারুশে যে আশ্রয় নিয়েছিল, সেই বেলারুশ থেকে যখন আবার পোল্যান্ডে আবার যাচ্ছিল, তখন তাদের আটকিয়ে দিয়েছে, তাদের আর যেতে দেয়নি। দেখেন সেই ভিডিওটা।
Now we are in the borderline between Poland and Belarus. We want to go Poland, but they don't let us. And we are in the forest and it's very cold and it's raining. We cannot build a fire. We have children here. They will be dead in the morning, really. And we need help. And it's very cold. My wife is sick. We need help. We want to go Poland. Tell them. They don't let us. They said if I go to Poland, they will hit me or they will kill me. Really. I'm going to Poland, maybe Germany, maybe somewhere to have a good life. That's
যত নষ্টের গোড়া এই মুসলিমরা, মুসলিম ধর্মগুরুরা, ধর্মযাজকরা, এরা কি শিক্ষা দেয় না দেয় জানি না। শুক্রবার দিন নামাজ পড়ে এসেই ঝগড়া, তুমুল গন্ডগোল লাগিয়ে দেয়। এদের যা কিছু অবৈধ ছোট ছোট নারীদের, ছোট ছোট মেয়েদের পর্যন্ত রক্ষা দেয় না। মানুষ খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, এ তো বাংলাদেশের প্রতিনিয়ত ঘটনা হয়ে গেছে, পাকিস্তানে প্রতিনিয়ত ঘটনা হয়ে গেছে, আপনারা তো দেখছেনই। এই জন্য পোল্যান্ড যারা বেলারুশে ছিল তাদেরকে আবার পুনরায় পোল্যান্ডে নিতে দেয়নি। তারা একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছে যে আমি 1 মিলিয়ন ইউক্রেন নিতে পারবো, কিন্তু একটা muslim নিতে পারবো না। যার জন্য পোল্যান্ডের সীমানায় তারা পাহারা দিয়েছে এবং সেই সীমানা থেকে এই ভিডিওটা এসেছিল। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।